আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। প্রশ্ন হচ্ছে, আপনাকে যদি মনে করেন ফারুকীর চেয়ারে বসিয়ে দেওয়া হয়, মানে ফারুকী এখন যে চেয়ারে আছে, খুব বেশি পার্থক্য নাই।
জি, প্লিজ।
ফারুকীর ক্যাপটা সামনের দিকে ঝুলানো, আপনারটা গোল, এই আরকি।
<chuckles>
<laughs> এই সংস্কৃতি মন্ত্রী হইলে মানে সবার আগে আপনি কোন কাজটা করবেন?
ধন্যবাদ <chuckles> রায়হান জুয়েল ভাই, খুব সুন্দর প্রশ্ন। আমাকে যে কোনো পদেই দেওয়া হতো আসলে। আমি সর্বপ্রথম, যেহেতু বাংলাদেশের মানুষ, অধিকাংশ মানুষ ইসলামটাকে ফলো করছে এবং এটার জন্যই মরছে মারছে মানুষকে। আমি সর্বপ্রথম ফারুকের চেয়ারটা যদি পেতাম, আমি জানি না পাবো কিনা, ওই দেশে এটা খুবই কঠিন। আমি পেলে আমাদের প্রিয় নবীজিকে নিয়ে আমি সর্বপ্রথম একটা মুভি বানাতাম। তার সহিহ হাদিস থেকে, কোরআন থেকে আমরা যেটুকু পেয়েছি, আমরা তো দেখিনি তাকে, তার কণ্ঠস্বরও শুনিনি, তাকে যদ্দূর চিনেছি জেনেছি কোরআন হাদিস থেকে। তো কোরআন হাদিস থেকে যেটুকু পেয়েছি, যেটুকু পেয়ে আমরা হয়তো তার জন্য মরছি মারছি মানুষকে, সেই বিষয়টা নিয়ে আমি তাকে নিয়ে একটা মুভি বানাতাম। আমাদের প্রিয় নবীজির আদর্শ কি ছিল, তার চরিত্র কেমন ছিল সেটা নিয়ে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটা জি।
বলেন, বলেন। আমি মাশাআল্লাহ তো ফাঁকে, ফাঁকে বলতে হয়।
<chuckles> আমি জানি না এটার, আমি জানি যে নবীকে, যে নবীকে এখন ভালোবেসে এখনো পর্যন্ত মানুষ মারা চলছে, এখনো পর্যন্ত জ্ঞানীগুণী মানুষরা দেশান্তরিত হচ্ছে, সেই নবীকে যদি আমি ক্যামেরাবন্দি করি কিংবা তার বায়োপিক করি, আমার মনে হয় এই মুসলিমরাই আমাকে থুতু দিবে না, শুধু আমার কল্লা কাটার জন্য উন্মুখ হয়ে থাকবে তারা, যে নবীকে এভাবে দেখানো হয়েছে কেন।
<laughs> আপনি এরকম একটা হুম, হুম।
আমি এটা জানি। তো সেখানে হয়তো আমার বলার অনেক কিছু থাকবে যে আমরা নবীকে কোরআন হাদিস থেকে এভাবেই দেখেছি, এভাবেই আমি চিত্রায়িত করেছি। তো এখানে খারাপ লাগার কি আছে? তো আসলে ইসলামটাকে অনেকে অনেকভাবেই দেখে। আমি মুসলিমদেরকে ঘৃণা করি না। আমি ইসলাম যেহেতু আমি অন্তত গভীরভাবে জানি, এত বছর পড়াশোনা, হাফেজ মাওলানা মুফতি হয়েছে, অন্তত আমি অনেক মূর্খ, এখানে যারাই আছেন আমি সবার থেকে জুনিয়র এবং আমি মনে করি একদম সবচেয়ে ক্ষুদ্র, আমি কিছুই জানি না। কিন্তু ইসলাম সম্পর্কে আমি যতটুকু জানার ততটুকু জানি। তো সেই ক্ষেত্রে বলতে পারি ইসলামটা খুবই ভয়ঙ্কর, ইসলামটা পুরো পৃথিবীর জন্য একটা ক্যান্সার। তো আমি প্রথমে সংশয়বাদী ছিলাম, আপনারা জানেন যে আমার শুরুটা হয়েছিল এভাবেই, এবং আমি আসলেই নাস্তিকদের দাঁত ভাঙা জবাব দিতে গিয়ে জবাব দিব এমন একটা বই লিখতে চেয়েছিলাম। তো সেই বই লিখতে গিয়ে আমি দেখলাম যে না, নাস্তিকদের দাঁত ভাঙা জবাব দেওয়া সম্ভব না, আমার নিজেরই দাঁত ভেঙে যাচ্ছে, মানে আমি কিছুতেই পারছি না এগুলো মেনে নিতে।